বন্ধুরা, বাজারে ফ্ল্যাগশিপ কিলার তো অনেক দেখেছেন, কিন্তু রিয়েলমি এবার আনতে চলেছে এন্ডুরেন্স কিলার। হ্যাঁ, আমি বলছি রিয়েলমি নিও সেভেনের কথা। এর স্পেক্সগুলো শুনলে আপনার চোখ ডেফিনেটলি কপালে উঠে যাবে। এতে রয়েছে সাত হাজার এমএইচ এর বিগ ব্যাটারি, আর তার সাথে একশো কুড়ি ওয়াটের ফাস্ট চার্জিং এবং অবিশ্বাস্য ছ হাজার নিটসের এক ডিসপ্লে।
বলেন কি?
এত কম দামের মধ্যে এমন প্রযুক্তি কি করে সম্ভব হলো? সো আপনি যদি গেমার বা হেভি ইউজার হয়ে থাকেন তাহলে এই চার মিনিটের ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এখনই লাইক বাটনে ক্লিক করে দিন, নাহলে পরে হয়তো ভুলে যাবেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
প্রথমেই আসি এর অভ্যন্তরীণ শক্তিতে। নিও সেভেনের মূল চালক হলো মিডিয়াটেকের Dimensity ninety three hundred plus chipset. মনে রাখবেন, এটি একটি অল বিগ কোর আর্কিটেকচার, যা সাধারণ মিড রেঞ্জ চিপসেটগুলোর চেয়ে অনেক বেশি ফ্ল্যাগশিপ লেভেলের পাওয়ার দিয়ে থাকে। আর হেভি গেমিং করার জন্য এর গ্রাফিক্স প্রসেসিং বা জিপিইউ চূড়ান্তভাবে অপটিমাইজ করা হয়েছে। এত পাওয়ার ধরে রাখতে রিয়েলমি কিন্তু দিয়েছে তিনশো ষাট ডিগ্রি আলটিমেট কুলিং সিস্টেম, যেখানে আইসেন্স গ্রেফিন ব্যবহার করা হয়েছে। এর ফলে আপনি যতই চাপ দিন না কেন ফোন গরম হবে না এবং পারফরমেন্সও ড্রপ হবে না। আর সাথে রয়েছে দ্রুত U F S four point o storage type. আর এই ফোনের সবচেয়ে বড় হাইলাইট হচ্ছে এর পাওয়ার সিস্টেম, কারণ এতে রয়েছে দৈত্যাকার সাত হাজার এমএইচ এর টাইটান ব্যাটারি। আর মজার বিষয় কি জানেন, এত বড় ব্যাটারিতে একশো কুড়ি ওয়াটের আলট্রা ফাস্ট চার্জিং যুক্ত করা এক সময় টেকনিক্যালি অসম্ভব বলে মনে করা হতো, কিন্তু ইতিমধ্যেই রিয়েলমি সেই বাধা পেরিয়ে গিয়েছে। ফলে এই বিশাল ব্যাটারিটি মাত্র পঁচিশ মিনিটের কাছাকাছি সময় ফুল চার্জ করা সম্ভব। অর্থাৎ একটানা গেমিং বা সারাদিন ধরে হেভি মাল্টিটাস্কিং করার পরেও ব্যাটারি নিয়ে আর আপনাকে চিন্তা করতে হবে না।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ফিচার্সটি হলো এর ডিসপ্লে। নিও সেভেনে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে এবং এর সর্বোচ্চ ব্রাইটনেস হলো অবিশ্বাস্য ছ হাজার নিট, অর্থাৎ কড়া রোদের মধ্যেও এর স্ক্রিন দেখতে কোনো রকম অসুবিধাই হবে না। আর রয়েছে গেমিং এর জন্য ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট এবং সুপার ফাস্ট দু হাজার ছশো হার্টসের টাচ স্যাম্পলিং রেট, আর দীর্ঘ ব্যবহারের জন্য দু হাজার একশো ষাট হার্টসের পিডাব্লিউএম ডিমিংও রয়েছে। আর ক্যামেরার কথাও না বললেই নয়, মেন ক্যামেরায় ফিফটি মেগাপিক্সেলের সোনির সেন্সার দেওয়া হয়েছে, যাতে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশনও রয়েছে। আর বিল্ড কোয়ালিটিও কিন্তু বেশ মজবুত, এতে আইপি সিক্সটি এইট আর আইপি সিক্সটি নাইন এর রেটিং দেওয়া হয়েছে, যা একে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট করে তুলেছে। আর প্রায় চব্বিশ হাজার টাকার প্রাইস পয়েন্টে এটি গ্লোবাল মার্কেটে লঞ্চ হয়ে গিয়েছে। যদিও রিয়েলমি নিও সেভেন ইন্ডিয়ান মার্কেটে উপলব্ধ নেই, তবে রিয়েলমি জিটি সেভেন্টি নামে একটি স্মার্টফোন অলরেডি ইন্ডিয়াতে লঞ্চ হয়ে গিয়েছে, যার স্পেসিফিকেশন কিছুটা হলেও ডিফারেন্ট করা হয়েছে। তো আপনার রিয়েলমি নিও সেভেন ফোনটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকমই ইনফরমেটিভ টেক ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওতে।